মাথায় আজকে এখনো কিন্তু তিলোত্তমার বিচার পায়নি পশ্চিমবঙ্গবাসী। আর আজকে আবারও পশ্চিমবঙ্গবাসী কিন্তু নেমেছে রাস্তায় রাত দখলে। চোদ্দ তারিখ আমরা দেখেছিলাম, তারপরে কিন্তু প্রায় রোজই রাত দখলে নামছে সাধারণ মানুষ এবং আজকে চারই সেপ্টেম্বর আজকে আবারও নেমেছে রাত দখলে, কারণ আগামীকাল পাঁচই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে শুনানি হওয়ার কথা ছিল, সেই সুপ্রিম কোর্টের শুনানি আবার বন্ধ করা হয়েছে এবং তারও জেরে কিন্তু রাস্তায় নেমেছে সাধারণ মানুষ। তাদের থেকে জিজ্ঞেস করে নেব কি বলবেন তারা, কারণ আজকে শুধু মহিলা পুরুষ মহিলা পুরুষের উপরে ঊর্ধ্বে গিয়ে কিন্তু ট্রান্সরা রাস্তায় নেমেছে, কারণ তাদেরকে আমরা প্রথম থেকে দেখেছি রাস্তায় নামতে। তাদেরকে জিজ্ঞেস করবো, কালকে শুনানি হওয়ার কথা ছিল, হলো না?
একটাই স্বর, জাস্টিস।
কালকে শুনানি হওয়ার কথা ছিল, হলো না কি?
এখন অনেক কিছুই হবে, অনেক কিছুই দেখা বাকি আছে। এই আজাদি কিছুই নয়, আমাদের আরো ডিমান্ড অনেক বেশি। শুধু এটুকুই ডিমান্ড, আপনারাও জানেন আমরাও জানি, আমরা শুধু জাস্টিস চাই, আর কিছু চাই না। এতগুলো মানুষ পথে নেমেছে আজ কিসের জন্য? আমরা অফিস করে ঘামতে ঘামতে মরতে মরতে এসেছি শুধুমাত্র এতটুকু বিচারের আশায়। যদি সেটুকু না পাই তাহলে এ রাজ্যে বেঁচে থাকা আর গলায় দড়ি দিয়ে মরে যাওয়া বোথ আর সেম। আর আমরা সেটাই করব। এই বিচার না পাওয়া গেলে আমাদের নেক্সট জেনারেশনকে জন্ম দেব না। আমরা নেক্সট জেনারেশন জন্ম তখনই দেব যখন আমরা নিজেরা সেফ, তারপরে আমাদের নেক্সট জেনারেশনকে আমরা এখানে আনবো। এতগুলো ঘাম এমনি এমনি ঝরছে না, এর বিচার আমরা চাই আর এর বিচার আমরা পাবো, আমরা জানি আমরা পাবো।
মেয়েদের ডিউটি বারো ঘন্টা করে দেবে, একজন ছেলে কি বলবে?
এটা কোনোদিনও মানা যায় না। একটা মেয়েকে বলে দেওয়া হচ্ছে তার সে কখন কাজে যাবে, কখন ফিরবে, এটা আমাদের মানে মুখ্যমন্ত্রী থেকে অ্যাকসেপ্টেবল নয়। এই প্রতিবাদ এই প্রতিবাদ আরও দৃঢ় হবে। ভবিষ্যতের প্রজন্মকে আমরা শিক্ষা দেবো যে এইভাবেই আমরা প্রতিবাদ করে লড়ে সেটার ভার্ডিক্টটা এনেছিলাম।
প্রত্যেকটা মেয়ের এতদিন ধরে যে ইউটিলাইজেশনটা হলো, প্রত্যেকটা মেয়ে মানে প্রত্যেকটা নার্স, আমরা যারা হেলথ ওয়ার্কার তারা আমরা দিন রাত খেটে এত বছর ধরে ম্যানেজমেন্ট পড়াশোনা করে সবকিছু পড়াশোনা করে আজ কিসের জন্য এসেছি? আজ বারো ঘন্টা ডিউটি বন্ধ হবে, আজ কি আজ কি হবে সেটাই বলছি যে আজ এটা করে কি হবে, এর প্রতিফল কিছুই নেই, কিচ্ছু না।
তিরিশ ঘন্টা ডিউটি করে আজকে বারো ঘন্টা ডিউটি করবে, কি বলবে?
শুধুমাত্র আজাদি তখনই পাবো যদি এর বিচার হয়, আদারওয়াইজ আমরা পাবো না।
সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হলো নির্যাতিতার কাণ্ডে নয়, দুর্নীতির কাণ্ডে।
হ্যাঁ, সেটা তো খুব স্বাভাবিক, এখন এরকম ভাবেই ওনাকে জেলে ভরা হবে, তার কারণ দুনিয়াকে ঠান্ডা তো করতে হবে, দুনিয়াকে ঠান্ডা করতে হলে কিছু তো করতে হবে দেখানোর জন্য। এগুলো জাস্ট দেখানো, এগুলো সব ছাড়া আর কিচ্ছু না আমাদের কাছে।
দেখতেই পেলেন কিছু দেওয়া হচ্ছে। দুদিন আগে কিন্তু সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হলো এবং সেটা কিন্তু নির্যাতিতার কাণ্ডে নয়, তাকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে দুর্নীতির কাণ্ডে এবং এই বিভিন্ন দুর্নীতির কারণে তাকে অ্যারেস্ট করা হয়েছে। তো আজকে যেটা দেখার, এখনো এতদিন বাদে কিন্তু এখনো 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 অবধি কিন্তু নির্যাতিতা যে জাস্টিস পাওয়ার কথা ছিল এখনো পাইনি। কি বলবে আজকে যে নির্যাতিতা এতদিন বাদেও জাস্টিস পেল না?
আমরা চাই ন্যায্য বিচার চাই। যেভাবে অত্যাচার করে মারা হয়েছে, আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী তিনি তার কাছে ছোট জিনিস, এই বিচ্ছিন্ন জিনিস, কিন্তু আমাদের কাছে ইজ্জতটা অনেক বড়। আমরা এর ন্যায্য বিচার চাই। এই আন্দোলন থামবে না, আমরা চাই এই আন্দোলন চলুক, কোনো মতে থামতে দেওয়া চলবে না।
এবার থেকে কি এবার থেকে কি বারো ঘন্টা করে ডিউটি করবে? এবার থেকে কি বারো ঘন্টা করে রাস্তায় বেরোবে?
অবশ্যই না। আমার যদি রাতেও কাজ থাকে আমি তাহলে রাতেও কাজ করব। আমরা নিরাপত্তা চাই। এই বিচারটা হবে আমাদের সকলের বিচার, সকলের নিরাপত্তার বিচার। কেন বারো ঘন্টা কাজ করব? আমার নাইট শিফটে ডিউটি থাকলে আমি কেন বেরোবো না? এটা তাহলে কি স্বাধীনতা, কি নিরাপত্তা? আমাদেরকে দিতে হবে নিরাপত্তা, সেটা প্রশাসন দেবে আমাদেরকে নিরাপত্তা। আমরা এটাই ডিমান্ড করছি। আমরা বিচারের সাথে আমাদের সকলের নিরাপত্তা বিচার চাইছি।
দিদি যে রাতের সাথী বের করেছে আমরা সেটা চাই না। আমরা এখন চাই ডাক্তারের, আমাদের যে বোন মারা গেছে তার ন্যায্য বিচার চাই। ওটা নিয়ে উনি চিন্তা করুক, ওটা নিয়ে উনি চিন্তা করুক। রাতের সাথী দরকার নেই আমাদের, উনি বাঁচাতে আসবে না, উনি বাঁচাতে আসবে না আমাদের। রাতের সাথী কেউ চাইবে না আমার মতে।
এখন কালকে সুপ্রিম কোর্টে বিচার হওয়ার কথা ছিল, কিন্তু কালকে সেটা শুনানি বন্ধ আছে। কি বলবেন?
আমরা তো আশায় ছিলাম আজকে, হঠাৎ করে এই ব্যাপারটা কেন উঠলো? এটাও তো মনে হচ্ছে গট আপ কেস, বোঝা তো যাচ্ছে না কিছুই। কারণ উনি যদি সোমবার থেকে কোর্টে উপস্থিত না ছিলেন তাহলে উনি সেইটা সোমবারে কেন বললেন না? আজকে চার তারিখের রাত্রি প্রতিটা মানুষ হাঁ করে বসে আছে, আজকে সেটা কেন নোটিশ হিসেবে বেরোলো? আরো আগেই বেরোতে পারতো, সবটাই গোছানো নয় তো। আমরা সাধারণ মানুষ কিন্তু আশায় বসে আছি, আমরা বিচার চাই, আমরা এর শেষ দেখে ছাড়বো, আমরা এর শেষ দেখে ছাড়বো।
আজ কি জন্য রাস্তায় নেমেছো?
আজকে আমি জাস্টিসের জন্য নেমেছি।
কিসের জাস্টিসের জন্য?
ডক্টর দেবে ডক্টর মমিতা দেবনাথের জন্য আমি নেমেছি।
আচ্ছা, আজকে তুমি কি জন্য রাস্তায় নেমেছো?
জাস্টিসের জন্য।
কিসের জাস্টিসের জন্য?
তিলোত্তমা।
তিলোত্তমার জাস্টিসের জন্য। এবার কি মেয়েকে রাস্তায় বার করতে ভয় পাচ্ছেন? মেয়ে যে রাস্তায়,
কিছুটা তো ভয় পাচ্ছি, যতক্ষণ না বিচার পাচ্ছি ততক্ষণ ভয়টা রয়েছে।
কি বলবেন?
কি বলবো?
মেয়েকে রাস্তায় না বের করতে কি ভয় পাচ্ছেন?
না না, ভয় পাচ্ছি না, আমরা বিচার চাই, শুধু বিচার চাই আমরা।
মেয়েদেরকে তো ডিউটি আওয়ার্স বারো ঘন্টা করে দেওয়া হবে, কি করবেন?
হ্যাঁ,
মেয়েদের ডিউটি আওয়ার্স বারো ঘন্টা করে দেওয়া হবে, কি বলবেন?
মেয়েদের ডিউটি তাদের সেই পরিমাণ প্রোটেকশন দিতে হবে। ডিউটি আওয়ার্স বাড়াক আপত্তি নেই, কিন্তু প্রোটেকশন দিতে হবে, নাহলে আমরা চলবো কি করে? আমার ঘরে মেয়ে আছে, আমিও মেয়ে, আমার ঘরে মেয়ে আছে। বিচার চাই, বিচার চাই।
আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি নাগেরবাজার মোড়ে, যেখানে কিন্তু বিপুল পরিমাণ জন এসে উপস্থিত হয়েছে এই মুহূর্তে, কারণ দাবি একটাই, তারা জাস্টিস চাইছে এবং হাতে তাদের মোমবাতি, প্রদীপ এবং মশাল জ্বালিয়ে আজকে রাস্তায় নেমেছে। এবার থেকে কি বারো ঘন্টা ডিউটি করবে?
আমরা সবাই আছি তিলোত্তমার পাশে থাকবো, আর যতক্ষণ বিচার না পাবো ততক্ষণ আমরা থেকেই যাব, লড়েই যাব আর চলেই যাব।
বারো ঘন্টা করে ডিউটি করবে? এবার থেকে কি বারো ঘন্টা করে ডিউটি করবে?
এক একদমই নয়। আমরা চাই জাস্টিস। যে শাস্তিটা যা যে অন্যায়টা মেয়েটার সাথে হয়েছে সেটার যেন একদম যথাযুক্ত শাস্তি সন্দীপ রায় পায়। আমরা চাই জাস্টিস, আমরা আর কিচ্ছু চাই না। ততদিন আমরা জাস্টিসের পেছনে দৌড়ে বেড়াবো ততদিন পর্যন্ত যতদিন না মেয়েটার শাস্তি হচ্ছে। মেয়েটা আজকে যা কষ্ট পেয়েছে সেটা যেন আজকে একদম যথাযুক্ত উপযুক্ত শাস্তি হয় সন্দীপ রায়ের, আমরা সেটাই চাই।
আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু সাধারণ মানুষ গর্জে উঠেছে, তার একটাই কারণ, কারণ তারা আরজি করে জাস্টিস চাইছে এবং সকলেই তাকিয়েছিল পাঁচই সেপ্টেম্বরের দিকে। এবং কিছুক্ষণ আগে আমরা যে খবর পেয়েছি সুপ্রিম কোর্টের থেকে কিন্তু সেই বিচার বিচারে যে দিন ছিল সেই বিচারের দিনকে শুনানি হবে না, তাদের তারা কিন্তু এখনো জানায়নি যে কবে শুনানি হবে, কিন্তু ইতিমধ্যে কিন্তু সেটা সুপ্রিম কোর্টের আগামীকালের শুনানি বন্ধ আছে। কারণ চোদ্দ তারিখ যে প্রথম রাত দখল হয়েছিল তারপর থেকে কিন্তু টানা পশ্চিমবঙ্গবাসী কিন্তু এই রাত দখল করছে। দাবি একটাই, কিন্তু আবারও বলছি, তিলোত্তমার জাস্টিস। এবং এই তিলোত্তমার জাস্টিসের দাবিতে প্রত্যেক দিন নয় রাস্তায় অবরোধ, নয় প্রতিবাদ মিছিল, বিভিন্ন জায়গায় বিভিন্ন মিছিল আমরা দেখতে পেয়েছি। এবং এই আন্দোলনকারীদের কিন্তু সাথ দিতে আজকে কিন্তু রাস্তায় নেমেছে নির্যাতিতার বাবা মা, যিনি কিন্তু রাজি করে গিয়ে তারা কিন্তু আজকে আপনারা দেখতেই পাচ্ছেন রাজি করে গিয়ে তারা আজকে জাস্টিস চাইছে এবং তাদের মেয়ের বিচারের দিকে কিন্তু তারাও তাকিয়েছিল আগামী পাঁচই সেপ্টেম্বর যে জাস্টিস হওয়ার কথা ছিল। এবং আজকে বিপুল পরিমাণ জনরাশিও কিন্তু তাকিয়েছিল যে পাঁচই পাঁচ তারিখ এই জাস্টিস হবে। কারণ আজকে পুরুষ বা নারীর লড়াই নয় বা কোনো দলের সাথে দলের লড়াই নয়, এই লড়াই হচ্ছে ন্যায়ের সাথে অন্যায়ের লড়াই। তো এখন দেখা যাচ্ছে আগামী দিনে কবে জাস্টিস পাবে এবং এরপরও বিভিন্ন চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে থাকুন আমাদের চ্যানেল। ক্যামেরা সুমনের সাথে Monalisa report, news twenty four into seven T V, মুহূর্তের খবর হাতের মুঠোয়।